হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan. তো হচ্ছে আমরা আজ কিছু কেনাকাটা করেছিলাম প্রথম রমজানেই, তো ওগুলাই তোমাদের সাথে শেয়ার করা এখনো হয় নাই। ভাবছি যে ছাদে যেয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ছাদে যেয়ে ওগুলা শেয়ার করি। আরও কিন্তু শপিং রয়ে গেছে, ওগুলাও তোমাদের সাথে শীঘ্রই শেয়ার করব। তো এগুলাই এখন দেখো আপাতত। তো চলো আমরা ছাদে যাই।
তো ফাইনালি ছাদে চলে আসলাম মা মেয়ে দুজনে। এখন তোমাদেরকে দেখানো শুরু করব। তো আমারগুলো আগে দেখাই, পরে হচ্ছে রোদেলারগুলোও দেখাবে। তো প্রথমেই হচ্ছে আমি একটা আবায়া নিয়েছি, দেখো এই আবায়াটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এটা কিন্তু একটা শর্ট আবায়া, এটা লং না, শর্ট। খুবই ভালো লেগেছে। আর কাপড়টা কিন্তু অনেক সফট, খুবই সুন্দর। এটা হচ্ছে একটা two piece shirt, long shirt, যেটা লং শার্ট। এটা আমার খুবই ভালো লাগছে, খুবই। আর পরলে অনেক সুন্দর লাগে নিজেকে, তো আমার তো অনেক ভালো লেগেছে। এটাও আমি কিনেছি, এটার সাথে মানে সালোয়ার আর হচ্ছে লং শার্ট। আর এটা আমার হাবিবি গিফট করেছে, আমার হাজব্যান্ড। আর আমার আলাল ভাইয়া বলে আমার হাবিবিকে হুজুর। তো এই হুজুর গিফট করেছি আমাকে আমার হাজব্যান্ড। তো বোরখাটা অনেক সুন্দর, পরলে অনেক ভালো লাগে। আর যেটা পরে আছি সেটাও কিন্তু কিনেছি, এটাও কেমন হয়েছে অবশ্যই জানাবে। দুইটা নিয়েছিলাম একসাথে, এই যে একটা গাউন আর যেটা পরা আছি সেটা, কোনটা বেশি ভালো লাগছে। আরও আছে আমার হাজব্যান্ডের গিফট করা। ও আমাকে অনেক আগে গিফট করেছিল, মাঝখান দিয়ে গিফট করা বন্ধ করে দিছে, কিছুই দিত না, এখন আবার শুরু হয়েছে, হঠাৎ করে নিয়ে আসলো। আমি তো এটাও একটা লং জামা, তো এটার সাথে ওড়না নেই। আর নিচের এটা সারারা মনে হয়, এটা বানাতে হবে। এই তো ছেঁড়া দেখতেছ, মানে শিলি করা নাই, তো এটা আমার শিলাতে হবে মনে হয়। তো এরকম দুইটা নিয়ে আসছে, একটা গ্রিন কালার আর একটা নোট কালার, পুরো সেম। দেখো এই কালারটা বেশি সুন্দর লাগতেছে না, এটা খুবই ভালো লাগতেছে। আর নিচেরটা না পরলেও জিন্স বা লেগিংস দিয়ে পরা যাবে।
আর একটা থ্রি পিসও নিয়ে আসছে, ওর পছন্দের কালার, ও পছন্দ করে যেহেতু নিয়ে আসছে, আমারও খুবই ভালো লাগছে। এই কালারটা পরা হয় নাই। আমার মেয়ে হেল্প করতেছে আমাকে। এই যে ওড়নাটাতে কিন্তু টার্সেল লাগানো আছে, আর টার্সেল থাকলে আমার খুবই ভালো লাগে, সেটা শাড়ি হোক আর ওড়নায় হোক, অনেক ভালো লাগে টার্সেল থাকলে। কেমন হয়েছে থ্রি পিসটা? এটা কিন্তু ব্লক প্রিন্ট না, ব্লকের। তো একটুও কিন্তু রং যাবে না, কালার যাবে না, একদম সেম থাকবে। আর আমি যেহেতু শাড়ি পরতে পছন্দ করি, লং মালা নিয়ে আসছিলাম দুইটা, সেটাই দেখাচ্ছি, একটা গ্রিন কালার আর একটা ইয়েলো কালার। আমি তো হিজাব পরি সবসময়, কানের দুল আমার অত একটা প্রয়োজন হয় না, লং মালাটাই প্রয়োজন হয়। তা আমারগুলা দেখানো শেষ, এখন হচ্ছে রোদেলা দেখাচ্ছে। রোদেলাকে এই জামাটা দিয়েছে ওর নানু, I mean আমার মা, আরও দিবে, এখন দুইটা দিয়েছে। তো কেমন হয়েছে জামাটা? আর একটা ইয়েলো কালারের স্কার্ট,
এটাও দিয়েছে আমার নানু।
এটাও দিয়েছে রোদেলাকে স্কার্ট। নিচেরটা হচ্ছে পিঙ্ক কালার
পিঙ্ক, নিচেটা হলো পিঙ্ক আর এটা হলো
আর উপরেরটা হলো ইয়েলো কালার। ওই টপটা কিন্তু জিন্সের সাথেও পরা যাবে, আর লং স্কার্ট। আর এটা
আর এটা দিয়েছে হলো আমার নানা ভাইয়া।
দিয়েছে হচ্ছে আমার মামা, মেজো মামা রোদেলাকে দিয়েছে। মামা তো বোনদের জন্য এনেছে, পুরো সেম একই রকম, কিন্তু ওর মনে হয় একটু বড় হবে, বড় হয় একটু।
আর এটার সাথে একটা পায়জামা
আর এটার সাথে একটা প্যান্ট আছে হোয়াইট কালারের। গিফট তো আরও পাবে এগুলা তো।
সামান্য।
আর একটা প্রিন্সেস দেখো কি নিয়ে এসেছে।
এটা হলো একটা তাসবির সেটা। আমার দুইটা দেখো, বা দুটো জামা পরেছি।
আর এই যে রোদেলার যে পরা জামাটা, এটাও দিয়েছে আমার খালামণি, রোদেলার ছোট নানি। আর আমার পরাটাও, তো কোনটা ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই। এবং যে আরও কিছু কেনাকাটা করব তো অবশ্যই আমাদের ফার্স্ট যে ঈদে পরবো সেইগুলা কিন্তু এখনও কেনাকাটা হয় নাই, তো অবশ্যই।
হয় নাই। টাটা।